নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থের গ্রন্থের অন্তর্গত সবুজের অভিযান কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি ওরে নবীন ওরে আমার কাঁচা ওরে সবুজ ওরে অবুজ আধ মরাদের খা মেরে তুই বাঁচা রক্ত তর্ক হেলায় তুচ্ছ করে পুচ্ছটি তোর উচ্চে তুলে নাচা আয় দুরন্ত আয় রে আমার কাঁচা খাঁচা খানা তুলছে মৃদু হাওয়ায় আর তো কিছুই নড়ে নারে ওদের ঘরে ওদের ঘরের দাওয়ায় ওই যে প্রবীণ ওই যে পরম পাকা চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা ঝিমাই যেন চিত্রপটে আঁকা অন্ধকারে মন্ধ করা খাঁচায় আয় জীবন্ত আয় রে আমার কাঁচা বাহির পানে তাকায় না যে কেউ দেখে না যে বান ডেকেছে জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ চলতে ওরা চায় না মাটির ছেলে মাটির পরে চরণে ফেলে ফেলে আছে অচল আসনে খানা মেলে যে যার আপন উচ্চবাসের মাচায় আয় অশান্ত আয় রে আমার কাঁচা তোরে হে ধাই করবে সবাই মারা হঠাৎ আলো দেখবে যখন ভাববে একি বিষম কাণ্ড খানা সংঘাতে তোর উঠবে ওরা রেগে স্বয়ং ছেড়ে আসবে ছুটে বেগে সেই সুযোগে ঘুমের থেকে জেগে লাগবে লড়াই মিথ্যা এবং সাঁচায় আয় প্রচন্ড আয় রে আমার কাঁচা শিকল দেবীর ওই যে পূজা বেদি চিরকাল কি রইবে খারাপ পাগলামি তুই আয় রে দুয়ার ভেদি ছড়ের মাতন বিজয় কেতন নেড়ে অট্ট হাসছে আকাশখানা ফেড়ে ভোলা নাথের ঝোলা ঝুলি ছেড়ে ভুলগুলো সব আনরে বাছা বাছা আয় প্রমত্ত আয় রে আমার কাঁচা আনরে টেনে বাধা পথের শেষে বিবাগী কর পথ কেটে যাই অজানাদের দেশে আপদ আছে জানি আঘা আছে তাই জেনে তো পক্ষে পড়ার নাচে খুঁচিয়ে দে ভাই পুঁথি পড়ার কাছে পথে চলার বিধি বিধান যাচা আয় প্রভুক্ত আয় রে আমার কাঁচা চিরজুবা, তুই যে চিরজীবী জীর্ণ জরা ছড়িয়ে দিয়ে প্রাণ পুরাণ ছড়িয়ে দে দিবি সবুজ নেশায় বোর করেছিস ধরা ঝড়ের মেঘে তরি তরিত ভরা বসন্তের পরা সাকুল করা আপন গলার বকুল মাল্য কাছা, আইরে অমর আইরে আমার কাঁচা